গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এটা আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। এটি হচ্ছে রাজশাহী বিভাগের মেডিকেল মাঠে একটি ভূতুড়ে বিল্ডিং হয়ে গেছে। এই বিল্ডিংটি একদম অকেজো হয়ে গেছে। এই বিল্ডিং এর ভিতরে অনেক কিছু হয়ে থাকে এবং কি কি বসবাস করে সেটা আমি বলতে পারবো না। আপনাদেরকে আজকে সরাসরি আমি আপনাদেরকে বিল্ডিং এর পরিস্থিতিটা দেখাবো। দেখেন, চারিদিকে ঝোড়ঝাপ দিয়ে মানে গুঞ্জে গেছে। এখানে কোনো ব্যক্তি আসার মতো নাই। এখানে কে আসে বা কে থাকে তাও বলতে পারবো না। আপনারা আজকে দেখেন, আমার কিন্তু খুবই ভয় ভয় লাগতেছে যে আসলে বিল্ডিং এর ভিতরে কি বসবাস করে বা কে থাকে। এখানে কিন্তু কোনো মানুষ থাকে না, বলতে পারবো না। আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি, আপনারা কন্টিনিউ লেগে থেকে দেখতে থাকেন। এই বিল্ডিংটির অবস্থা দেখেন, প্রত্যেকটা বিল্ডিং এর দরজা জানালা ভাঙা। আমার কিন্তু সাহস হচ্ছে না যে বিল্ডিং এর ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকেন যে বিল্ডিং এর কি পরিস্থিতি হয়ে আছে। প্রত্যেকটা বিল্ডিং এর দরজা জানালা ভাঙা। আপনারা যদি এরকম বিল্ডিং এর ভিতরে ঢুকে থাকতে পারেন তাহলে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। দেখেন প্রত্যেকটা বিল্ডিং এর দরজা জানালা কত কিভাবে ভেঙে গেছে দেখেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন বিল্ডিং এর কি অবস্থা হয়ে আছে। এই বিল্ডিং এর ভিতরে কোনো মানুষ বসবাস করে না। একটা কথাই আছে না যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এরকম হয়েছে এই রাজশাহী মেডিকেলের বিল্ডিংটা। অনেকদিন যাবত এই বিল্ডিংটি অকেজো হয়ে আছে এবং কি ভিতরে আহ কি কি বসবাস করে সেটাও আমি বলতে পারবো না। দেখেন, এই রাস্তা দিয়ে কিন্তু রাতের বেলায় কোনো মানুষ আসতে পারে না। এখান দিয়ে গেলেই অসাধারণ কিছু শব্দ হয়ে থাকে। দেখেন, ভূতের বিল্ডিং হয়ে গেছে এখানে। এই বিল্ডিংটির চারিদিকে কিন্তু ঝোপঝাড় দিয়ে একদম ঘুমজানো। এটার ভিতরে ঢোকার কোনো অপশন নাই, কিন্তু প্রত্যেকটা দরজা জানালা ভাঙা। এই বিল্ডিংটার আশেপাশে দেখেন কি পরিমাণ কি পরিমাণ ঝোপঝাড়। রাত্রের বেলায় এখান দিয়ে কিন্তু একদমই দেখা যায় না এবং আমি জানি না যে রাত্রের বেলায় এখান দিয়ে মানুষ চলাচল করে কিনা। এবং আশেপাশেই কিন্তু অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। আপনারা যদি রাত্রের বেলায় এইরকম বিল্ডিং এর আশেপাশে বা বিল্ডিং এর ভিতরে ঢুকতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কন্টিনিউ এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।